আপনারা দেখছো ভাইয়াইন, সন্তান জন্ম দেওয়ার সময়, প্রসবর সময় অনেক মহিলা জমিন তনে বিদায় নেইন, মারা যাইন না নি? সন্তান জন্ম দেওয়ার সময় অনেক সময় মহিলা অকল মারা যায়। মায় সন্তানরে গর্ভ ধারণ করইন, যখন মার গর্ভ, সন্তান যখন মার গর্ভ আই যায়, ধীরে ধীরে মার সমস্যা বাড়ি যায়। প্রথম তনে মায় কেয়ারফুল অইয়া চলা লাগে। সন্তান মার গর্ভ আওয়ার পর তনে মার অসুবিধায় দেখা দেয়, বমির লক্ষণ অইব, বেশিরভাগ বমির লক্ষণ থাকে। এই সময় তুমি ডাক্তার দেখাইবায়, বমির ঔষধ খাইবায়, বিভিন্ন ধরনের মেডিসিন আছে, মায় সহ্য করিয়া যায়। সন্তান মার গর্ভ বড় হয়, বড় হয়, যত দিন যায় সন্তান মার গর্ভ বড় হয়, তখন কিন্তু জাদুমণি মার পেটো বড় হয়, কিন্তু মার কষ্টটা জমিনো বাড়ি যায়। কারণ মা বইয়া কুনু কাম করা সম্ভব হয় না এই সময়, অয়নি না? বইয়া কাম করা কষ্ট হয়, মায় বইয়া খাইতেও কষ্ট হয়, ঘুমাইতেও মার কষ্ট হয়। অনেক সময় মার কষ্ট অই যায়। কোন কারণে? এই জমিনর মধ্যে সন্তান গর্ভ অওয়ার পরে মার জমিনো কষ্ট অই যায়। মায় 10 মাস 10 দিন জাদুরে গর্ভ ধারণ করে, এরপরে যখন সন্তান জমিনো জন্মগ্রহণ করে, এই সময় মহিলার যে পরীক্ষা অই যায়, ইলা পরীক্ষা জমিনো কুনু মানুষের আর হয় না। আপনারা দেখছো ভাইয়াইন, সন্তান জন্ম দেওয়ার সময়, প্রসবর সময় অনেক মহিলা জমিন তনে বিদায় নেইন, মারা যাইন না নি? সন্তান জন্ম দেওয়ার সময় অনেক সময় মহিলা অকল মারা যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মহিলা যখন বাড়ি সন্তান গর্ভধারণ করইন, সন্তানর জন্মর সময়, অনেক সময় এখনকার জমানায় বাড়ি ঘরে বেশি সন্তান জন্ম হয় না, হসপিটাল যাওয়া লাগে, লাগে না নি? হসপিটাল যাওয়া লাগে। বাইরে জোয়ান অকল, আরেকটা জিনিস আপনারার কাছে আমার অনুরোধ, এখনকার জমানাত অনেক বেটিনও আপনার স্ট্যান্ডার্ড বেটিন আছে, সন্তান বাড়ির জন্ম হয় না, দশজনে পরামর্শ করিয়া ডাক্তারর মাধ্যমে একটা অপারেশন আরম্ভ অইছে, সেই সিজারর মাধ্যমে সন্তান জন্ম অই যায়। অইল নি? কইবা তোরা কয়দিন কষ্ট করমু তেও ভালা। বুঝ পাইছইন? পারতে যাইবা না, না যাওয়াটা বালা, যাওয়াটা ক্ষতি। কারণ কিতা?
আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমাইল, কিয়ামতের ময়দানো, হাশরের ময়দানো আমার ফখর হইব, বড় তাই হইব কিলা। আন মাকল ইবনে ইয়াসারিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়াদুদ ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম। রাসূলুল্লাহ ফরমাইল, দুনিয়ার জমিন নাই, কিয়ামতের ময়দানো আমার ফখর হইব, কিয়ামতের ময়দানো আমার ফখর হইব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো আছে না? আমার হযরত মাওলানা আব্দুল কাইয়ুম নিজামী সাহেবের বাবা জানোর পক্ষ থেকে 500 টাকা আপনি মৌলায় কবুল ফরমাও। আল্লাহ আপনার বন্দার হায়াত আপনি বাড়াই দেও, আপনার বন্দারই সদকারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার সদকার উসিলায় যত আপদ বিপদ বলা মুসিবত আছে আল্লাহ তামাম তুমি আপনি হেফাজত করিও, সারাই আমি। আমার বুজুর্গ আমি খোয়াত আসলাম, মোরে আর এক মাত মাতিয়া যাই লাভ হইব। এখন গুরু জমানায় আমাদের দেশের মধ্যে যে সরকার বর্তমানে রুলিং সরকার আছেন, আমার আসামের মাঝে সরকার যায় ডাবল ইঞ্জিনের সরকার নানি ভারত আসামও আপনার খে বলে ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা মহাশয় মাননীয় মুখ্যমন্ত্রী যায় এই হইছে তিন হরুতার বেশ হইলে কিতা করবায় কোনো ইলেকশনও তুমি খাড়া হইতায় পারতায় না পারবাইনি। এখন বেটা হরুতা হইতো না বুটো খালাই তো মাথো না, ও তো ফেব্রুয়ারিতে ইলেকশন, পঞ্চায়েত ইলেকশন আছে না নি? তিন হরুতার বেশ হইলে খাড়া হইতে পারবাই গর হইতে ইতা করিও নাই রে, তেবু আরে হরুতা ভাই মরিয়ালে তোকে খরার এখন বইয়ালি তো মাতিস না বেটি, এখন মেম্বার হইতা তোর হরুতারে দুমা দিতে রে হয় না। তিনজন জনে বেশি হইলে চাকরি নাই হইলা না নি, মাতো না। এর কারণে উভয় পরামর্শ করিয়া স্বামী স্ত্রী জমিন পরামর্শ করিয়া সিজারের মাধ্যমে দুইটা সন্তান পাবার পরে একটা অপারেশন আছে, এই অপারেশন যদি মহিলায় করিলায় মরার আগ পর্যন্ত আর জমিন জাদু ভাইতা নাই। নাউজুবিল্লাহ। আছে না নি একটা অপারেশন? ও মা বইন হল, তোমার লাইফের বাই ছাইয়া স্ট্যান্ডার্ড পরিবার বানাইবার জন্য আমি দয়া করিয়া অনুরোধ করিয়া কইয়ার এই অপারেশনটা জমিন করিও না। কোন কারণে? তুমি যে স্বামীর ঘর আছো, আল্লাহ বাঁচাইতা হায়াত দিতা, স্বামীর ঘর তোমার মরণ হইত, কিন্তু যদি কোনো কারণে আগে তোমার আগে তোমার স্বামী মারা যায়, আর যদি অন্য জায়গায় তোমার বিবাহ হয়, তোমার গর্তনে আর জমিনও কোনো সন্তান আইতা নাই।
মাত বুঝা গেছে নি? এর কারণে এই অপারেশন যেটা জায়েজ নয়, বিলকুল হারাম, গুনাহ কবিরা। এর কারণে রাসূলুল্লাহ ফরমাইন, কিয়ামতর ময়দানে আমার ফখর অইব, তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়াদুদ, ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম কিলা। আল্লাহর হাবিবে ফরমায়, আমার উম্মতর সংখ্যা বেশি অইবা, কিয়ামতর ময়দানো আমার উম্মত বেশি অইবা, আমার ফখর অইব। এর কারণে আমি রাসূলুল্লাহ ফখর করমু, কও না সুবহানাল্লাহ। ভাইরে জোয়ান, আমি ধন্যবাদ দিয়ার একজন সরকার, ডক্টর চন্দ্রবাবু নাইডু নানি, বেটায় কইছে, তার ইনো যাইন যত বেশ হুরুতা পাইবা, একটা স্কেল অফার দিব। আমরার মুখ্যমন্ত্রী সাবে কইছইন, তিন হুরুতার বেশ অইলে ভোটো খাড়ানি নাই, চাকরি নাই। আর চন্দ্রবাবু নাইডুয়ে কইছইন, দুইটা তনে বেশ যদি অয় না, তে ভোটো খাড়াইতাই পারতায়। মাত্র না, বেটাও তো হে না নি। চন্দ্রবাবু নাইডু বুঝ পাইছো নি? বেটা। যাই হোক, আমার বুজুর্গগণ, মাঝে মাঝে নিউজ দেখো নি? ও দেখতায়, দেশর খবরাখবর লইতায়। আমরা কোন জায়গায় বর্তমানে আছি? করিমগঞ্জ ডিস্ট্রিক্ট আছি নি রে ভাই? দেখছো? আল্লায় হেফাজত করউক। মা তৈল ভাই যার গিয়া দিকে নিয়ার না। আমি আসলাম মা বাবার খেদমত, মা বাবার সেবা। মায় জাদুমণির জন্য জমিনো কষ্ট করইন। সন্তান জন্ম দেওয়ার সময় কোনো মহিলা মারা যায়। বেশিরভাগ মা বইন অকল এখনকুর জমানাত 100-র মাঝে 80 ভাগ মহিলার ঘরের মধ্যে, বাড়ির মধ্যে সন্তান প্রসব হয় না, মেডিকেল যাওয়া লাগে, নার্সিং হোমো যাওয়া লাগে, যাওয়া লাগে না নি? যাওয়া লাগে। ই সময় মহিলা ঘর তনে বাইর হয়, আগর এক দুই জাদু থাকলে মায় কুলো আনইন, মায়ে ধরিয়া চুমা খাইন আর ফরমাইল, "ও জাদুমণি অকল, আমি মা হসপিটালো যাইয়ার রে, আল্লাহর হাওলা করিয়া যাইয়ার, আমি মা বেমার, যদি মওলার হুকুম অয় আবার ঘুরিয়া আইমু, আর যদি মওলার হুকুম অয় না, তাহলে আমি মারা যাইমু। বাবা অকল, যদি আমি মারা যাই, আমি মার জন্য জমিনো দোয়া করিও।" আল্লাহর বান্দিরে যখন ওটির মধ্যে নেওয়া হয়, ওই সময় স্বামীরে ধরিয়া কান্দইন আর কইল, "ও আদরের স্বামী, তোমার ঘরো আমি 6 বছর ছিলাম, 8 বছর, 9 বছর ছিলাম। ও স্বামী রে, আমি এখন মরণর গেটো যাইতে প্রস্তুত আছি।
আমি অনুরোধ করিয়ার, যদি আমি জমিনো মারা যাই, আমার উপর দাবি খান তুমি জমিনো ছাড়িয়া দিও। এই 8-9 বছরের মাঝে যদি কোনো দিন তোমার শানো কোনো ভুল করিয়া থাকি, কোনো কষ্ট দেই, আমার বায় চাইয়া তুমি আল্লাহ ওয়াস্তে হিসাবে মাফ করিয়া দিও। কারণ বহু মহিলা অকল আছইন, সন্তান জন্ম দেওয়ার সময় কলিমা পড়ইন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও ভাইরে জুয়ান, তোমার জন্মর সময় তোমার মা জমিনো বেহুশ অইলা, তোমার জন্মর সময় মার জমিনো বড় কষ্ট অইছে, তুমি জমিনো বড় অইলায়, মায় না খাইয়া জমিনো খাওয়াইছইন। মাঘ মাসর রাইত মায় তোমারে দাঁড় লইয়া ঘুমাইলা, তুমি প্রস্রাব করলায়, মায় তলপানি বদলিলা, তুমি প্রস্রাব করলায়, মায় খাতা বদলিলা, একবার, দুইবার, তিনবার করলায়, ঘরের মাঝে কোনো তলপানি নাই, ঘরের মাঝে কোনো খাতাও নাই। মায় শাড়ি দিয়া বেরিয়া ফরমাইল, "ও জাদুমণি, তোমার ঠান্ডা লাগের নি? আও আমি মায়ের দারখানো বুকুর মাঝে আই যাও।" মায় ঠান্ডা খায়, মাঘ মাসর রাইত মায় জমিনো ঠান্ডা খায়, কিন্তু যতটুকু সম্ভব মায় জমিনো সন্তানরে কোনো সময় ঠান্ডা খাওয়াইল না। এখন কইবা, "ইয়া আল্লাহ, তাইন তাইন আর কষ্ট করছইন নি, আমি হুরু থাকতে নে প্যাম্পাস লাগাই দিছি।" হ্যাঁ, এখন খাতাও লাগে না, তলপানিও লাগে না, লাগেনি? এখন আরেকগু বার অইছে, ওয়ান টাইম, এগুর নাম অইলো প্যাম্পাস। সাবালে উবাইয়া খেছের, তারা বাম ছাড়িয়া, এর বাদেও বিছনা ধরের না। বাদে কইতো, "আচ্ছা, 17 টেকা গেছে, ইনো কিতা অইছে, তোষক কুনু পড়ছে নি?" হ্যাঁ, হয়, প্যাম্পাসও ছাড়ের না নি। পালঙ্গ উবাইয়া সাবালে করে দিয়ার বলে দে, যত বিল আছে দে। আচ্ছা, আচ্ছা, নাম কিতা? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জনাব আলিমুদ্দিন ভাই। আল্লাহ, তোমার বন্দায় জোর জোরাইয়া চকুর জল। তোমার বন্দায় তোমার ঘর, মসজিদর ঘরো 500 টেকা দিছইন, কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দা আমার আলিমুদ্দিন ভাইর মা বাবা জমিনো নাই, অন্ধকার কবরো। আল্লাহ, তোমার বন্দার মা বাবার কবর জন্নতর বাগান বানাই দেও, সারায় কও আমিন। হায় রে হায়, ভাইয়াইন রে, মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও। যদি মা বাবা রাজি থাকইন, তোমার নমাজ আল্লাহর দরবারো কবুল অইবো, তোমার রোজা আল্লাহর দরবারো কবুল অইবো, তুমি হজো যাইবায়, আল্লায় কবুল করবা, ইবাদত করবায়, আল্লায় কবুল করবা। তুমি জমিনো সম্মানী বনবায়, কবরো ইজ্জতি বনবায়, হাশরর মাঠো জমিনো ইজ্জতি, হাশরর মাঠো ইজ্জতি অইবায়। আর যদি মা বাবার বদদুয়া পড়ি যায়, তুমি জমিনো সম্মানী নায়, অসম্মানীর পাত্র অইয়া জমিনো চলিয়া যাইবায়। তুমার অভাব অনটনে সরতো নায়, তুমার ঋণদার বাড়ি তনে হরিয়া যাইতা নায়। কোন কারণে? মা বাবার বদদুয়ার কারণে মানুষ হজো যায়, হজো গেলেও কবুল অইবো আশা আছে, কিন্তু আল্লায় অনেকর হজ কবুল করইন, অনেকর হজ আল্লায় কবুল করে না। যদি মারে মারিয়া, বাবারে মারিয়া তুমি হজো যাও, বাইরে তুমি পয়সা খরচিবায়, তুমি ফ্লাইটর হাজি অইবায়, বোম্বাইর হাজি অইবায়, সৌদি আরবর অইবায়, কিন্তু আল্লার দরবারো হজ কিন্তু কবুল হবে না। অইবো নি? মাতো না? অইতো নায়। একটা ঘটনা আমি কই, আপনারার কষ্টর, কষ্টর নি? 10টার দাল লই লিছে মনে হয় না? আবু অইতো না? <laughs> 1 ঘন্টা অইয়া আছে। আচ্ছা, অইবো। ইটা আবার বহুত সময় ওয়াজ করবো। ও, আর ই ফাঁকো ওয়াজ নাই, ডিসেম্বরর 3 তারিখ গামারিত। এর আগে আর ইবায়দি নাই। আল্লায় বাঁচাইলে অইবো। একটা ঘটনা আমি কই, মা বাবা কোন জিনিস তুরা খেয়াল করউক। বহুত মানুষ আছে, মারে খাবাইছে না, চাইছে না, কুন্তা না, খালি কান্দের হজো যাইতে হয়। আচ্ছা, যাও বালা, আল্লাহ কবুলর মালিক আল্লাহ, কিন্তু মা বাবার বদদুয়া থাকলে ধ্বংস, কবুল হবে না, হবে না, অইতো না। একবার কিতা শতবার যাও, আল্লাহর দরবারে তুমার হজ কবুল অইতো নায়। এর জন্য আমার বুজুর্গগণ, নজহাতুল মাজালিস কিতাবর মধ্যে একটা ঘটনা আনইন। আল্লাহর মকবুল ওয়ালি হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত একজন ওলি আল্লাহ আছলা, নাম শুনো। এনর নাম অইলো হযরতে মালিক দিনার রহমতুল্লাহ আলাইহি। হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি একবার হজো গেছইন। হজো যাওয়ার পরে পৃথিবীর মানুষ একদিন একলগে মানুষ আরাফার ময়দানো থাকইন, থাকইন নানি? আপনারা দোয়া করছলায়, গত বছরর আগর বছর আমারে আল্লায় দাওয়াত করছলা, আপনারার দোয়ায় গেলাম, আরাফার ময়দানো যখন গেলাম, 38 তনে 40 লাখ হাজি সাব অকল একলগে আরাফার ময়দানো। আমি আরাফার ময়দানো যখন হাত তুলিয়া দোয়া আরম্ভ করলাম, অউ সময় মনো আইলো রে বাবুল্লাহ, আমার লাখান নাফরমান মনে করছিলা জীবনে। আল্লাহ, তুমার দরবারো শুকরিয়া আদায় করিয়া আমি গুনাহগাররে আরাফার ময়দানো আনছো রে।
আল্লাহ জীবনের গুনাহ মাফ করিয়া দেও। আল্লাহর দরবারে দোয়া করলাম। বাইরে দোয়া শেষ করিয়া ওলা চতুর্দিকে ফিরিয়া চাইলাম, ইলা কোনো মানুষ দেখছি না যে মানুষের চকুর মধ্যে পানি ইলা। প্রত্যেক মানুষে হাত তুলিয়ার ময়দানে দোয়া করে, আল্লাহর বান্দা বান্দির চকুর পানি ঝরঝরিয়া। হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ফরমাইলা, আল্লাহ, এই বছর তো মানুষ তোমার দাওয়াতে তোমার বাড়িতে আইছইন রে দয়াল, আয় আল্লাহ, তোমার দরবার খুঁজিয়ার এই বছর কতজন মানুষের হজ কবুল হইল, সারা রইছে নি না হইছে না? তোরা যদি কইতা কোন লাইনে যদি আমি বুঝতে পারতাম, যদি খেউরের কবুল হয় না তাহলে টান দারো গিয়া কইলাম ওই আপনি মৌলার দরবার আরো খেয়াল করলাম হলে। হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি রাত ঘুমাইছে, ওই সময় খাবের মধ্যে দেখো আল্লাহ জানাইল, ও মালিক ইবনে দিনার, এই বছর যত মানুষ হজ হইছনি রে, সারার হজ কবুল হইছে, লেকিন একজন মানুষের হজ আমি আল্লাহ কবুল করছি না। এই নাখে এনর নাম হইল হযরত মুহাম্মদ ইবনে হারুন বলখি। এই হারুন বলখির হজ আমি আল্লাহ কবুল করছি না। এনর নাম মুহাম্মদ ইবনে হারুন বলখি। পরের দিন সকালে উঠিছেন মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি উঠিছেন, উঠিয়া গুরু কাফেলা পাইছেন। কাফেলারে জিজ্ঞাসা করলাম, ভাইয়ানি রে, মুহাম্মদ ইবনে হারুন বলখি কইয়া কোনো মানুষ ছিল নি? বলে, ও বাইরে, এমন এক ব্যক্তির কথা জিজ্ঞাসা করলাই, এই ব্যক্তি সাধারণ কোনো মানুষ নাই, আল্লাহর একজন আশিক, আল্লাহর বন্দার খানো পাইব। বলে যাও, কোনো শান্তার বাড়িত পাইতাই নাই, কোনো বাজার পাইতাই নাই, আল্লাহর বন্দা কোনো ঝুপড়ি ঘরের মাঝে অথবা কোনো গাছের তলে দেখবাই আল্লাহর বন্দায় 24টা ঘন্টা আল্লাহর ইবাদত করে। এই ব্যক্তি ও ব্যক্তি যে বন্দায় সারাদিন জমিন রোজা ধরে, সারা রাত তালাক পাইয়া নামাজ পড়ে। হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি সামনের দিকে অগ্রসর হয়ে যাইতে যাইতে গিয়া দেখুন একটা নীরব জায়গা, গাছের তলে একজন মানুষ জমিন দাঁড়াই রইছে। আল্লাহর বন্দায় নমাজ পত্রা, কিন্তু বন্দার একটা হাত আপনার জমিনো নাই। বন্দায় নমাজ পড়তরা, বন্দার হাত, একটা হাত আপনার নাই। আল্লাহর বন্দার বুকু তনে শিকল বান্দা, পাও পর্যন্ত বান্দা। আল্লাহর বন্দায় নমাজ পড়ইন, হযরতে মালিক ইবনে দিনার দেখইন, আল্লাহর বন্দার মনটা বড় দুর্বল। কারণ মন দুর্বল কোন কারণে? আল্লাহর বন্দা রোজা ধরছে, মুখেদি চাইতে বেজার দেখা যার। কারণ রোজা ধরার পরে মানুষর মুখ কুনু সময় বেজার অইযায় কেনে? মানুষর পানি টানে, সারাদিন মানষে জমিনো কুনু জিনিস খায় না। রোজা ধরিয়া মানুষে আল্লাহ ডরাইয়া জমিনো কুনু জিনিস খায় না। ভাইয়াইন রে, সামনে রোজা মাস, 2-3 মাস বাদে রোজা মাস পাইবায়। রোজা মাস, রোজা ধরার পরে মানষর লগে বালা ব্যবহার করিও, হালাল বস্তু সেহরির সময় ফতা বালা খাইও, লাভ অইবো। সারাদিন রোজা ধরবায়, ইফতার করার সময় ইফতার সামনে লইয়া দুই হাত তুলিয়া দোয়া করিও, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া গাফুরু, ইয়া গাফুরু, ইয়া গাফুর। বন্দা ইফতার সামনে লইয়া আল্লাহর দরবারো দোয়া করবায়, ই সময় গুর দোয়ারে আল্লায় ঘুরাই দেয় না, কও না সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। বরাকের সুনামধন্য ওয়াইজ হযরত মাওলানা আলহাজ nazrul islam সাহেব, হযরত মাওলানা কারি nazrul islam সাহেব, শিক্ষক রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা।
আমার বুজুর্গান, হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি দেখইন, আল্লাহর বন্দার মুখটা বেজার, কারণ কি? বন্দায় রোজা ধরছইন, আল্লাহর বন্দার ধারো দাঁড়াই রইছইন। বন্দায় যখন নমাজ শেষ করছইন, সালাম ফিরাইছইন, অউ সময় জানাইছইন, "ভাইরে, তুমার নাম কি? আমারে কও চাই।" আল্লাহর বন্দায় জানাইলা, "ও ভাই, আমার নাম জিকাইয়া জমিনো তুমার কি দরকার?" বুলে, "তুরা কও রে ভাই।" বুলে, "ভাইরে, আমার নাম দি কিতা করবায়? তুমি হয়তো নিশ্চয় গত রাত্রে তুমি কুনু স্বপন দেখছো, কুনু স্বপন দেখছো। প্রতি বছর অলা মানষে স্বপন দেখি আমার ধারো।" বুলে, "ভাইরে, তুমি কিলা বুঝলায় তুমার নাম কি?" বুলে, "আমার নাম অইলো মুহাম্মদ ইবনে হারুন বলই।" হযরতে মালিক ইবনে দিনারে আল্লাহর বন্দার বায় চাইন আর কান্দি কান্দি ফরমাইন, "ভাইরে, তুমার একটা হাতও নাই, তুমি জমিনো আল্লাহর নমাজ পড়রায়, রোজা ধরছো, কষ্ট কররায়, কিন্তু গুসা করিও না, মন দুর্বল করিও না। আমি স্বপন দেখছি, ই বছর যত হাজি সাব অকল হজ আইছইন, সারার হজ কবুল অইছে, লেকিন তুমি মুহাম্মদ ইবনে হারুন বলখির হজ আল্লায় কবুল করছইন না। আল্লাহর বন্দায় কান্দি কান্দি কইলা, "ভাইরে, আপনার নাম কি?" বলে, "আমার নাম অইলো মালিক ইবনে দিনার।" অউ সময় আল্লাহর বন্দায় কইলা, "ও আল্লাহর ওলি, ও মালিক ইবনে দিনার, খালি শুধু আপনে নায় রে, আল্লায় প্রতি বছর ইলা বালা বালা এক একজন মানষরে আল্লায় স্বপন দেখাইন। আমি একবার নায়, দুইবার নায়, আমি ই বছর 40 নম্বর আইলাম। ও মালিক ইবনে দিনার, আমি 40 নম্বর বছর আমি হজ আইছি, কিন্তু একটা বছর আল্লাহর দরবারো আমার হজ কবুল অয় না।" হযরতে মালিক ইবনে দিনারে জানাইলা, "ও ভাই, তুমি জমিনো কুন ভুল করলায়, আর কুন ভুলর কারণে আল্লাহর দরবারো তুমার হজটা কবুল অয় না?" আল্লাহর বন্দায় জানাইলা, "ভাইরে, ও আল্লাহর ওলি, আমি প্রথম জমানায় জমিনর মধ্যে মদ্যপান করতাম, আমি মদ খাইতাম। একদিনের ঘটনা অইলো, জমিনো মানষে প্রথম রমজান যেদিন সেহরি খাইতা, মানুষে জমিনো তেরাবির নমাজ পড়িছইন, তেরাবির নমাজ পড়িয়া মানুষ রেডি অইছইন, রাইত সেহরি খাইতা। আমি বাড়িত গেলাম মদ্যপান করিয়া, আমার মায়ে বুঝাইছইন, বিবিয়ে বুঝাইছইন, আমার মার কথা মানছি না, বিবির কথা মানছি না, কারণ মদর নেশায় মাতাল ছিলাম। আমার মায়ে বুঝাইছইন, মার কথা আমি মানছি না। আমি বাইর অইয়া গেছি, অর্ধেক রাইত অতিক্রম অইলো, শেষ সময় আইছি, আমার ঘরো আইলাম, আমার পরে দেখলাম আমার বৃদ্ধা মা জননী, আমার মা জননী চুলার মাঝে আগুন ধরাইয়া আমার মায়ে সেহরি খাবার জন্য সবজি রেডি করতেছইন। অউ সময় আমার মায়ে আবার কইতরা, "ও জাদুমণি, আমি মায়ে কইয়ার, এখনো সময় আছে, মদ্যপান ছাড়ি দেও, আইজ সেহরি খাও, আগামী কাইল তনে জমিনো প্রথম রমজান।" ও মালিক ইবনে দিনার, আমি মদর নেশায় মাতাল ছিলাম, আমি বুঝতে পারছি না, আমার মার লগে জুলুম অত্যাচার আরম্ভ করলাম। এমন সময় ঝগড়া বিবাদ করিয়া রাগান্বিত অইয়া আমার বৃদ্ধা মা জননীর ধারো গেছি, আমার মারে আমি অউ রকম ধরছি, তুলা মারিয়া নিয়া।
হে মালিক ইবনে দিনার, আমার চুলার মাঝে দাউ দাউ করিয়া আগুন জ্বলে, আমার মাইরে নিয়া আমি আগুনিত ফালাইয়া জমিনো জ্বালাই লাইছি।
আমার বিবিয়ে খবর পাইছইন, শব্দ পাইয়া আমার বিবি আনি আমারে ঘরো হারাইছইন, আমার হাত বান্ধিছইন, ঘরর ভিতরে ঢুকাইছইন, দরজা বন্ধ করিলাইছইন।
রাইত আমার মদর নেশা গেছে, সকাল অইছে, আমি ঘুম তনে জাগ্রত অইলাম। অউ সময় দেখলাম আমার হাত বান্ধা। আমি উঠিলাম, দরজা খুলিতাম, দরজা লক লাগাইল। আমি ডাক দিলাম, "বিবি রে, আমার নিকটে আও, আমি জমিনো কুন ভুল করলাম, আমার হাত বান্ধিলায়, ঘরর দরজা বন্ধ করলায়।" ও মালিক ইবনে দিনার, আমার বিবি আইছইন, দরজা খুলিছইন, আমার হাতের বান খুলিছইন। অউ সময় আমি জিজ্ঞাসা করলাম, "বিবি রে, তুমারে দেখিয়ার আমার মাই কানো, মাইরে কওয়াইতা।"
ও মালিক ইবনে দিনার, আমার বিবিয়ে কইছে, "ও স্বামী,
তুমি গত রাইত মদর নেশায় মাতাল ছিলায়, তুমার মার লগে ঝগড়া করিয়া তুমার মারে তুমি উন্দালো ফালাইয়া জ্বালাইয়া মারিলাইছো।" ও মালিক ইবনে দিনার, আমি দৌড়াইয়া গেলাম, পাকঘরো গেলাম, আমি উন্দালো গিয়া উন্দাল দেখলাম, আমার মা জ্বলিয়া ছালি অইগেছইন। আমি দৌড়াইয়া আইলাম, আইয়া দা হাতের মধ্যে লইলাম, যে হাত দিয়া আমার মাইরে নি আমি জ্বালাইছলাম, এক সাইডে আমার হাত আমি জমিনো দুই টুমা করলাম। এই মারে মারার কারণে আমি একবার নায়, দুইবার নায়, ই বছর 40 বার আমি 40 নম্বর হজো আইলাম। আল্লাহর দরবারো আমার হজ আপনার কবুল হয় না। ও ভাইরে জুয়ান, একবার নায়, দুইবার নায়, মালিক ইবনে দিনার নায়, মুহাম্মদ ইবনে হারুন বলখি 40 বার হজো গেছইন, আল্লাহর দরবারো হজ কবুল অইলো না। কারণ কি? মার লগে বেয়াদবি করছইন, মারে মারিলাইছইন। এর কারণে ভাইরে জুয়ান, যার মা বাবা আছইন খেদমত করো, যার মা বাবা নাই মা বাবার জন্য দোয়া করো, মা বাবার জন্য সদকা খয়রাত করিলাও। আইজ গামারি 9 নম্বর মসজিদো অনেক জুয়ান ভাইয়াইন আইছো রে, মা কবরস্থানো, বাবা কবরস্থানো।